ধর্মনগরে অনুষ্ঠিত হল মহিলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল ও পথসভা। প্রদেশ মহিলা কংগ্রেসের নির্দেশে উত্তর জেলা মহিলা কংগ্রেস ও ঊনকোটি জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে অবিলম্বে তেত্রিশ শতাংশ মহিলা বিল কার্যকর করা এবং মহিলা খুন ধর্ষণের প্রতিবাদে ধর্মনগরে অনুষ্ঠিত হয় মহিলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল ও পথসভা। মিছিলটি ধর্মনগর জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে ধর্মনগর কালীদিঘির পাড় পরিক্রমা করে পুনরায় ধর্মনগর জেলা কংগ্রেসের অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় পথসভা। উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ, ঊনকোটি জেলা মহিলা কংগ্রেস এবং ধর্মনগর জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী সহ অন্যান্য নেতৃত্বরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ জানান, লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণ বিল পাশ করানো হয়, কিন্তু সেই বিল এখনো কার্যকর করা হয়নি। ত্রিস্তর পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ বিল পাশ করানোর ফলে বর্তমানে মহিলারা বিভিন্ন পঞ্চায়েতে প্রতিনিধি হিসেবে নিজেদের অধিকার নিয়ে লড়াই করতে পারছে, কিন্তু বিধানসভা ও সংসদে এখনো পর্যন্ত তেত্রিশ শতাংশ সংরক্ষণ বিল কার্যকর করা হয়নি।
আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজি আমাদের মহিলা সশক্তিকরণের জন্য ত্রিস্তর পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ মহিলা সংরক্ষণ পাশ করার কারণে আজকে বিভিন্ন পঞ্চায়েতে আমরা মহিলারা প্রতিনিধি হিসাবে আমাদের অধিকার নিয়ে লড়াই করতে পারছি। কিন্তু বিধানসভা এবং সংসদে আজ অব্দি আমাদের সে তেত্রিশ শতাংশ সংরক্ষণ বিল শুধু ললিপপ হিসাবে দেখিয়ে রেখেছে, আজ অব্দি এটা কার্যকর করার ওরা নেয়নি।